হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অরণ্য সুজন, বিনোদন আপডেট টিভি। আপনাদের সাথে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আজকের এই ভিডিওটি নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি এই সময়ের জনপ্রিয় একজন নির্মাতা কাজল আরেফিন অমির পরিচালিত ইতিমধ্যেই ফিমেল 1, 2, 3 তিনটি পর্ব, মানে সরি ফিমেল 1, 2, 3 তিনটি natok অলরেডি রিলিজ হয়ে গেছে এবং সেটি ইউটিউব প্ল্যাটফর্মে এত পরিমাণ ভালো একটা সাড়া ফেলেছে যা আমাদের কারোরই জানার বাইরে নয়। এটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, শিমুল শর্মা, মিশু সাব্বির ও পাভেল। আর মেয়ে চরিত্রে অভিনয় করেছে লামিমা লাম, পারসাইভানা সহ আরও অনেকে। আর এই নাটকটিতে সবথেকে মজার ক্যারেক্টার ছিল শরফ আহমেদ জীবন, মারজুক রাসেল, চাষি আলম। তো ইতিমধ্যে আমাদের জন্য রান্না করা হচ্ছে female 4। এটি আপনারা হয়তো যারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে বড় বড় তারকা যেমন হচ্ছে জিয়াউল হক পলাশ, কাজল আরেফিন অমি, শিমুল শর্মা, পাভেল, তাদের সাথে আপনারা যারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাড আছেন তারা হয়তো বা খুব ভালো করেই জানেন যে female 4 আমাদের জন্য ইতিমধ্যেই রান্নার কাজ শুরু হয়ে গেছে। তো বলা যায় যে female 4 অতি শীঘ্রই আমাদের মাঝে আসতেছে। আর female 4 মানে female 1, 2, 3 আমাদের যেভাবে এন্টারটেইন করেছে, female 4-এ অবশ্যই নতুন কিছু থাকবে। কাজল আরেফিন অমি মানেই নতুন কিছু। আর সেখানে যদি অভিনয় করে জিয়াউল হক পলাশ, শিমুল শর্মা, পাভেল, লামিমা লাম, শরফ আহমেদ জীবন, হাবু, পাশা, তাহলে তো কোনো কথাই নেই। তো নাটকটি খুব শীঘ্রই হয়তো বা আমাদের মাঝে চলে আসবে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের ফলো দিয়ে রাখবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো আপনারা কাজল আরেফিন অমির পরিচালিত কোন নাটকটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে, কোন নাটকটি আপনার কাছে সবথেকে বেশি এন্টারটেইন করেছে, বিনোদিত করেছে, সেই নাটকটির নাম আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কাবিলা, শিমুল শর্মা, পলাশ এদের কার কার সবথেকে বেশি প্রিয়, তাদের কাকে বেশি ভালো লাগে, কোন natok দেখে তার প্রেমে পড়েছেন, অবশ্যই সেটিও আমাদের কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।